তো আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা আলোচনা করব নবম এবং দশম শ্রেণীর সাধারণ গণিত যে বইটা আছে সেই বইয়ের অধ্যায় এক বাস্তব সংখ্যা নিয়ে। তো আমি আশা করছি আজকের ক্লাসটা যদি তোমরা মনোযোগ সহকারে পড়ো তাহলে তোমরা বাস্তব সংখ্যা কাকে বলে এবং মূলদ সংখ্যা কাকে বলে এবং মূলদ সংখ্যা চেনার উপায়, এগুলো নিয়ে আর কখনো কোনো সমস্যা থাকবে না। তোমরা যখন পরীক্ষা দিবা বা বিভিন্ন বইতে যখন দেখবা তখন তোমরা নিজেরাই বলে দিতে পারবা যে এটি মূলদ সংখ্যা হবে নাকি অমূলদ সংখ্যা হবে। তো আজকে আমরা সেটাই দেখব। তো আশা করি সবাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবে, তাহলে অনেক উপকার হতে পারবে। তো দেখো, তো প্রথমে আছে কি, প্রথমে আমরা জানবো হচ্ছে বাস্তব সংখ্যা সম্পর্কে, ঠিক আছে? তো দেখো, বাস্তব সংখ্যা কাকে বলে আগে আমরা এটা জানি। সকল মূলদ এবং অমূলদ সংখ্যাকে সকল মূলদ এবং অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলে। তাহলে কি বাস্তব সংখ্যা কিভাবে তৈরি হয়? মূলদ এবং অমূলদ সংখ্যা মিলেই কিন্তু বাস্তব সংখ্যা তৈরি হয়। তো আজকে আমরা জানব মূলদ সংখ্যা কাকে বলে এবং মূলদ সংখ্যা চেনার উপায়। তোমাদের কিন্তু বইতে মূলদ সংখ্যা নিয়ে অনেক অঙ্ক আছে যেগুলো তোমরা আজকের ক্লাসটা করলেই বুঝতে পারবা। দেখো, প্রথমে দেখো মূলদ সংখ্যা। তো দেখো মূলদ সংখ্যা চেনার আমি নিজে কিছু টেকনিক বা উপায় যেগুলো আমি নিজের মতো করে লিখছি, তোমরা এভাবে লিখতে পারো এবং নোট করে রাখতে পারো। দেখো, যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তাকে মূলদ সংখ্যা বলে। তাহলে কি কোনো সংখ্যাকে পি বাই কিউ অর্থাৎ ভগ্নাংশ আকারে যদি প্রকাশ করা যায়, পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, সেটি হচ্ছে মূলদ সংখ্যা। এবং এই যে কিউ আছে, এই কিউ এর মানটা কখনো কি হতে পারবে না, জিরো হতে পারবে না। কিউ এর মানটা কখনো জিরো হতে পারবে না। তো দেখো, আমি যদি কিছু উদাহরণ দেই পি বাই কিউ আকারের, তাহলে দেখো এই যে থ্রি বাই ফাইভ, তারপরে ফাইভ বাই ফোর, এগুলো কি? এগুলো কিন্তু পি বাই কিউ আকার। ধরো থ্রি পি আর ফাইভ হচ্ছে কিউ, ঠিক আছে? তো এটা হচ্ছে কি পি বাই কিউ আকারে আমরা প্রকাশ করলাম, পি বাই কিউ আকারে প্রকাশ করলাম। আর সংখ্যা থেকে আমরা দেখছি কিউ এর মান, অর্থাৎ ওপরেরটা কিন্তু পি আর নিচেরটা হচ্ছে কিউ, নিচেরটা হচ্ছে, ওপরেরটা হচ্ছে পি, ওপরেরটা হচ্ছে পি, নিচেরটা হচ্ছে কিউ। তাহলে কি ধরো ওপরের আছে লব আছে পাঁচ এবং হর আছে জিরো, তাহলে এটা কিন্তু মূলদ সংখ্যা হবে না। কেন হবে না? কারণ আমরা কিন্তু মূলদ সংখ্যা হওয়ার যে শর্ত ছিল সেখানে কিন্তু আমরা দেখছি যে কিউ এর মান কখনো শূন্য হওয়া যাবে না, ঠিক আছে? ওকে, তো দেখো পরবর্তীতে দুই নাম্বারটা দেখো, মূলদ সংখ্যাকে পৌনঃপুনিক দিয়ে প্রকাশ করা যায়। তোমরা এখন হয়তোবা সবাই পৌনঃপুনিক কিভাবে দেয় বা পৌনঃপুনিক চিহ্ন সম্পর্কে জানো, তারপরেও আমি তোমাদেরকে একটু শিখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। দেখো এটা একটা সংখ্যা আছে, দেখো one point four three four three. তো তোমরা কি একটা জিনিস লক্ষ্য করছো, দশমিকের পরে যে সংখ্যাগুলো আছে সেগুলো কিন্তু পর্যায়ক্রমে একই সংখ্যা আসতেছে। দেখো ফোর থ্রি ফোর থ্রি, তো দেখো ফোর থ্রি ফোর থ্রি, তো আমরা কি করতে পারি, ফোর থ্রি ফোর থ্রি এভাবে না লিখে আমরা কিন্তু ফোরের উপরে এই যে একটা চিহ্ন দিছি পৌনঃপুনিক, আবার থ্রির উপরে একটা পৌনঃপুনিক দিয়ে এই যে ডট ডট দিয়ে পৌনঃপুনিক দিয়ে কিন্তু প্রকাশ করতে পারি। তাহলে কি যদি দেখো সে মনে করো কোনো সংখ্যা ছিল এরকম টু ফোর ফাইভ টু, দেখো এটাকে কি আমরা পৌনঃপুনিক দিয়ে প্রকাশ করতে পারবো? কারণ কেন পারবো না? কারণ হচ্ছে দশমিকের পরে এখানে দেখো একই সংখ্যা কিন্তু আসছে না, ভিন্ন ভিন্ন সংখ্যা কিন্তু পর্যায়ক্রমে আসছে। তাহলে এটি কি? এটি কিন্তু মূলদ সংখ্যা না, মূলদ সংখ্যা হওয়ার শর্ত কিন্তু এটা, ঠিক আছে? দেখো তিন নম্বর শর্তে হচ্ছে যদি রুটের মধ্যে কোনো পূর্ণবর্গ সংখ্যা থাকে তাহলে সেটি কিন্তু মূলদ সংখ্যা। তো পূর্ণবর্গ সংখ্যা কোনগুলা দেখো, এক থেকে একশো পর্যন্ত কিন্তু অনেকগুলো পূর্ণবর্গ সংখ্যা আছে, এক থেকে একশো পর্যন্ত। তো আমি তোমাদেরকে কয়েকটি এখানে লিখে দিচ্ছি, দেখো one four nine sixteen twenty five thirty six forty nine. আমি আশা করি পূর্ণবর্গ সংখ্যা সম্পর্কে তোমরা জানো। তো দেখো তাহলে বলো তো এটা কি? এটা কি পূর্ণবর্গ সংখ্যা? এটা কিন্তু অবশ্যই পূর্ণবর্গ সংখ্যা এবং এর মধ্যে কি এটা পূর্ণবর্গ সংখ্যা, এই যে নাইন, সেহেতু কি এটা কিন্তু একটা মূলদ সংখ্যা, এটি কিন্তু মূলদ সংখ্যা। তারপরে রুট সিক্সটিন, এটিও কিন্তু মূলদ সংখ্যা। দেখো তোমাদেরকে একটা জিনিস শিখিয়ে রাখি, সে দেখো রুটের মধ্যে যদি দেখো মাইনাস নাইন, এটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা এখানে আছে এবং কি মাইনাস, মনে রাখবা রুটের মধ্যে কখনো মাইনাস হবে না, মাইনাস হলে সেটা কিন্তু কি অবাস্তব সংখ্যা হয়ে যাবে, মূলদ সংখ্যা হবে না, ঠিক আছে? তো আশা করছি তোমরা মূলদ এবং বাস্তব সংখ্যা সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারছো। তো আমি কিছু অঙ্ক নিয়ে আসছি, তো আমরা এগুলো যাচাই করে দেখি আমরা কতটুকু শিখতে পারলাম। ওকে, তো দেখো আমরা কিছু অঙ্ক নিয়ে হাজির হলাম, মূলদ সংখ্যা দেখি। তোমরা কি বলতে পারবা এই দুটোর মধ্যে কোনটা মূলদ সংখ্যা এবং কোনটি মূলদ সংখ্যা নয় এবং কেন নয় সেটা কি বলতে পারবা? দেখো এখানে আছে কিন্তু ভগ্নাংশ দুটা, একটা আছে হচ্ছে three by five, four by zero. এখানে কিন্তু মূলদ সংখ্যা হবে three by five, four by five হবে না কেন? কারণ প্রদত্ত শর্তে কিন্তু আমরা দেখছি কিউ এর মান কখনো কি শূন্য হতে পারবে না, এজন্য কি ফোর বাই জিরো কিন্তু মূলদ সংখ্যা নয়। এখানে মূলদ সংখ্যা হচ্ছে থ্রি বাই ফাইভ। ওকে, দেখো এরপর দুই নাম্বার দেখি। এরপরে দেখো এই দুটোর মধ্যে কোনটি মূলদ সংখ্যা বলতে পারবা? দেখো এখানে আছে কি ওয়ান দশমিক টু থ্রি টু থ্রি, আরেকটা আছে কি টু দশমিক ফোর থ্রি টু নাইন। আমরা কি শিখছিলাম, দশমিকের পরে যদি একই সংখ্যা বারবার আসতে থাকে সেটা কি পৌনঃপুনিক দিয়ে প্রকাশ করা যায়। যেহেতু এটিকে আমরা পৌনঃপুনিক দিয়ে প্রকাশ করতে পারি সেহেতু এটি কিন্তু কি মূলদ সংখ্যা। আর এটি কেন মূলদ সংখ্যা নয়? কারণ এটিকে আমরা পৌনঃপুনিক দিয়ে প্রকাশ করতে পারি না। তিন নাম্বার দেখো, এরপর আসলাম আমি রুটের অঙ্ক নিয়ে। দেখো রুটের মধ্যে আছে রুট সিক্সটিন, রুট থার্টিন, তারপর রুট মাইনাস ইলেভেন। তো এই তিনটার মধ্যে মূলদ সংখ্যা কোনটা? মূলদ সংখ্যা কি? রুটের মধ্যে আমরা মূলদ সংখ্যা হওয়ার শর্ত দেখছিলাম, সংখ্যাটিকে অবশ্যই পূর্ণবর্গ সংখ্যা হতে হবে। দেখো এখানে সিক্সটিন কিন্তু পূর্ণবর্গ সংখ্যা এবং থার্টিন কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়। আর কিন্তু আমি আবারও বলছি যে রুটের মধ্যে কখনো মাইনাস চিহ্ন থাকলে সেটি কিন্তু মূলদ সংখ্যা হবে না, কারণ রুটের মধ্যে কখনো মাইনাস সংখ্যা হয় না, যদি হয় সেটি কিন্তু অবাস্তব সংখ্যা হবে। অবাস্তব সংখ্যা, অবাস্তব, অবাস্তব সংখ্যা, ঠিক আছে, অবাস্তব সংখ্যা হবে। তো এখানে হচ্ছে মূলদ সংখ্যা হচ্ছে রুট সিক্সটিন। তো আশা করি আজকের ক্লাসটি তোমাদেরকে ভালো লেগেছে। তো আশা করি তো আশা করছি আজকের ক্লাসটি তোমাদের অনেক ভালো লেগেছে এবং বাস্তব সংখ্যা কাকে বলে, মূলদ সংখ্যা কিভাবে আমরা চিনব এ সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারছো। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে বা এর পরবর্তী আমরা অমূলদ সংখ্যা এটা নিয়ে আলোচনা করব। তো আমাদের সাথেই থাকবো। ধন্যবাদ।